বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই COMPUTER HOUSE-এ। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং শিখব কিভাবে আপনি ঘরে বসে আপনার মোবাইল ফোন বা কম্পিউটার দ্বারা আপনি জমির পর্চা বের করতে পারেন, আর এই জমির পর্চা আমাদের কি কি কাজে ব্যবহার হতে পারে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনার এই জমির পর্চা আপনার জমি কেনা বেচার ক্ষেত্রে, আপনার ব্যাংকিং লোন নেওয়ার ক্ষেত্রে বা মালিকানা প্রমাণ করার ক্ষেত্রে বা আইনি কোনো রকম কাজের ক্ষেত্রে আপনার এই জমির পর্চা প্রয়োজন হতে পারে। বন্ধুরা, প্রথমে আপনাকে ওয়েবসাইটে এসে আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট রয়েছে তবে আপনি সাইন ইনে ক্লিক করবেন। ওয়েবসাইটটি লগ ইন করার পর আপনাকে প্রথমে সিটিজেন সার্ভিসে আসতে হবে। আসার পরে সার্ভিস ডেলিভারিতে ক্লিক করবেন। আপনার সামনে এখানে একটি অপশান পাবেন আর ও আর রিকোয়েস্ট, এই অপশানে ক্লিক করে দেবেন। এরপরে আপনার সামনে এরকম একটি পেজ আসবে, এখানে এক্সিট করে দেবেন এটাকে। এখানে আপনাকে রিকোয়েস্ট ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনাকে প্রথমে এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপরে ব্লক দিয়ে দেবেন, তারপরে মৌজা দিয়ে দেবেন, এরপরে খতিয়ান নাম্বার দিয়ে দেবেন, যার নামে জমি রয়েছে তার নামটি লিখে দেবেন, তার লাস্ট নেম কম্পালসারি নয় তবুও দিয়ে দেবেন, এরপরে ফাদার্স নেম দিয়ে দেবেন, তারপরে সম্পূর্ণ ঠিকানা এখানে ফিল আপ করে দেবেন, এরপরে এখানে ক্যাপচাটি দিয়ে দেবেন, এরপরে ক্যালকুলেট ফিতে ক্লিক করবেন। বন্ধুরা, আপনার সামনে এর ক্যাপচা দেওয়ার পরে এরকম একটি অপশান চলে আসবে, অ্যাপ্লিকেশন নাম্বার এবং কত টাকা পেমেন্ট করছেন সেই ডিটেলস পেয়ে যাবেন। তারপরে আপনাকে এখানে তার নিচে দেখবেন অনেকগুলো অপশান থাকবে, net banking, counter payment, debit card, S B I, কীভাবে আপনি পেমেন্ট করতে চান তার একটি অপশান চুজ করে নেবেন। এরপরে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে, reference number, head of account চলে আসবে, তারপর কত টাকা পেমেন্ট করছেন সেটাও দেখে নিতে পারবেন। এরপরে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপরে গ্রিপসের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে রিডাইরেক্ট করা হবে পেমেন্টের জন্য। এরপরে আপনারা একদম নিচের দিকে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুড়ি টাকা জমা দিতে হচ্ছে আমাদেরকে। এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। এবারে পেমেন্ট মোড সিলেক্ট করবেন, S B I ePay, pay through দিয়ে দেবেন, পেমেন্ট গেটওয়ে ব্যাংক। আপনার সামনে সাকসেসফুলি মেসেজ চলে আসবে, পেমেন্ট আইডি চলে আসবে, আপনার জিআরএন নাম্বার কপি করে নেবেন। যদি বাই চান্স পেমেন্টের পরে যদি পেজটি ক্র্যাশ করে যায় বা কোনো রকম প্রবলেম হয় তখন আপনি এই জিআরএন নাম্বার দিয়ে চালান ডাউনলোড করতে পারবেন। এরপরে নিচে আসবেন, পেমেন্ট নাওতে ক্লিক করবেন, আপনার সামনে পেমেন্ট পেজটি চলে আসবে। আপনি এখান থেকে বিভিন্ন অপশান রয়েছে, আপনি সেগুলো চুজ করতে পারেন। আমাদের ক্ষেত্রে আমরা ইউপিআই দিয়ে করব। বন্ধুরা, পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে, সাকসেসফুল মেসেজ। আপনি এখান থেকে চালান ডাউনলোড করতে পারবেন। একদিন বা দুদিনের মধ্যে আপনার মোবাইলে এস এম এস আসলে তবে আপনি সাকসেসফুলি পর্চাটি ডাউনলোড করতে পারবেন।
বন্ধুরা, দুদিন বাদে মোবাইলে এরকম ধরনের আপনার এস এম এস আসবে। আসার পরে আপনি পুনরায় সিটিজেন সার্ভিসে আসবেন। আসার পরে আপনি এখানে জিআরএন সার্চে ক্লিক করবেন এবং যে চালানটি আপনি ডাউনলোড করেছিলেন বা সেভ করে রেখেছিলেন সেই জিআরএন নাম্বারটি আপনাকে এখানে পুট করতে হবে। তার আগে আপনাকে রিকোয়েস্ট টাইপে এসে আপনাকে এই আরওআর পিআই ম্যাপ যেটা রয়েছে এটা ক্লিক করে দেবেন। এরপর আপনি জিআরএন নাম্বার টাইপ করবেন। জিআরএন নাম্বার দেওয়ার পরে আপনাকে অ্যাপ্লিকেশন নাম্বারটি দিতে হবে। অ্যাপ্লিকেশন নাম্বারটি হচ্ছে যেটা আপনার মোবাইলে এস এম এস এসছে সেই নাম্বারটি হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার। তারপরে আপনাকে এখানে ক্যাপচা দিয়ে দিতে হবে। ক্যাপচা দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। আপনার সামনে রাইট সাইডে দেখবেন অ্যাপ্লিকেশন নাম্বার, জিআরএন নাম্বার, পুনরায় সব ডিটেলস চলে আসবে এবং আপনার সামনে এরকম একটি পপ আপ আসবে, সেটাকে ওকে করে দেবেন। পুরো ডিটেলস দেখতে পারবেন, আপনি কত টাকা পে করেছেন সেটাও দেখতে পারবেন এখানে। এরপরে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, ওকে করে দেবেন। আর এই ডাউনলোড বাটনে আপনি ক্লিক করে আপনি পিডিএফটি ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পর্চা। তো বন্ধুরা, এই পর্চার মধ্যে আপনার সমস্ত ঠিকানা, নাম এবং যার নামে জমি রয়েছে তার ডিটেলস এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা এইভাবে আপনার জমির পর্চা ডাউনলোড করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।